Hello guys, this is Maruf. Welcome to my blog মহেরা জমিদার বাড়ি। আজকের এই ভিডিওতে আপনাদের মহেরা জমিদার বাড়ির সমস্ত সৌন্দর্য ঘুরিয়ে দেখাতে চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব একটা সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। চলুন একসাথে দেখে আসি মহেরা জমিদার বাড়ির সমস্ত সৌন্দর্য।
মহাখালী থেকে বিনিময় বা যাতায়াত বাসে করে 150 টাকায় দুবাইল বাস স্ট্যান্ড এবং দুবাইল বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি 20 টাকা অটো বা সিএনজি ভাড়ায় যেতে পারবেন মহেরা জমিদার বাড়ি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 40 কিলোমিটার রাইড করে আনসার একাডেমি থেকে এই মুহূর্তে আছি দুবাইল বাস স্ট্যান্ডে। আমাদের আজকের গন্তব্য হলো মহেরা জমিদার বাড়ি। দুবাইল বাস স্ট্যান্ড থেকে ঠিক 3 কিলোমিটার উত্তরে মহেরা জমিদার বাড়ি। এখান থেকে জনপ্রতি সিএনজি দিয়ে আপনারা যেতে পারবেন। জনপ্রতি ভাড়া হলো 20 টাকা, আর যদি রিজার্ভে যান তাহলে 100 টাকা গুনতে হবে। ও আসসালামু আলাইকুম ভাই। ভাই, জমিদার বাড়িটা কোন পাশে মহেরার? রাস্তা দিয়ে সোজা কতটুকু দূরে? এক রাস্তায় না? আচ্ছা, thank you ভাই। 2 কিলো মতো হবে। ঠিক আছে ভাই, thank you. দর্শক, অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান মহেরা জমিদার বাড়িতে। বর্তমানে মহেরা জমিদার বাড়িটি বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার। মহেরা জমিদার বাড়িতে প্রবেশের জন্য এরকম সুরম্য দুইটা গেট আছে। প্রথম গেটে তালা থাকার কারণে প্রবেশ করা যাচ্ছে না, তো আমরা দ্বিতীয় গেট দিয়ে এসে প্রবেশ করতেছি। তো চলুন মহেরা জমিদার বাড়ির ভিতরে সমস্ত সৌন্দর্য
ঘুরে দেখে আসি। কালের বিবর্তনে হারিয়ে গেছে জমিদারি প্রথা, তবে রয়ে গেছে জমিদারের স্মৃতিস্তম্ভ। ইতিহাসবিদদের মতে 1890 সালের দিকে স্পেনের কর্ডোভা নগরীর আদলে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়।
কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতা লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করে চলে আসেন মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা 1174 শতাংশ জমির উপর এই সুবিশাল জমিদার বাড়ি নির্মাণ করেন। পরে ব্রিটিশ সরকারের কাছ থেকে এই বিপুল অর্থের বিনিময়ে জমিদারি প্রথা কিনে নেই, শুরু হয় তাদের জমিদারি।
এই জমিদার বাড়িতে মূলত 4টি লজ রয়েছে: Chowdhury lodge, Maharaja lodge, Ananda lodge ও কালীচরণ লজ।
আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হল আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণ ভরা ভবনটির সামনের ৮টি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগান রয়েছে। চৌধুরী লজ। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এই গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশা খচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। কালীচরণ লজ। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে সম্পূর্ণ আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যান্য স্থাপনা শৈলীর জন্য বিকেলবেলা ভবনের ভেতর থেকে সুন্দর আলোর ঝলকানি দেখা যায়।
তাহলে এটা হলো কিড জোন। তো কিড জোনের ভিতরে বাচ্চার মা বাবা যারা আছে সবাই গেট, সবাই খেলাধুলা করতেছে, সবাই ছবি উঠাইতেছে। আমরাও গেট, এই যে বাচ্চা বড় হওয়ার কারণে বাচ্চার ভিতরে প্রবেশ নিষেধ দিয়ে দিছে। বাচ্চা আর একটু ছোট থাকলে অবশ্যই ভিতরে ঢুকতে দিত।
এই জমিদার বাড়িটি প্রবেশের পথেই রয়েছে বিশাখা সাগর নামে একটি বিশাল দিঘি এবং ঠিক তার পেছনেই রয়েছে পাঁচটা পুকুর এবং রানী পুকুর নামে দুটি পুকুর।
ছোট্ট একটা ঝর্ণাও আছে, দেখতে খুব সুন্দরই, কিউটই, খারাপ না। ঝর্ণার পাশে দাঁড়ায় আবার কিউট আপুরা। ঝর্ণার ওই পাশে একাধিক ক্যান্টিন আছে, আবার ক্যান্টিনের মাঝে মধ্যে বসার জায়গা আছে। আসলে পরিবেশটা সত্যি অসাধারণ, দেখার মতো একটা পরিবেশ। বসা যায়, উপরে গাছ আছে, গাছের ছায়া, আসলে অন্যরকম একটা প্রশান্তির জায়গা।
মহেরা জমিদার বাড়ির একটি কালো অধ্যায় রয়েছে। 1971 সালে জমিদার বাড়ির কুলবধূসহ এলাকার পাঁচজন নিরীহ নাগরিককে নির্মমভাবে হত্যা করা হয়। মহেরা জমিদার বাড়িতে ছোট্ট একটি মিউজিয়ামও রয়েছে। এখানে রাজাদের ব্যবহারের তৈজসপত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাসকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
দর্শক, আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন।